আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো হচ্ছে ROYEL TOUCH. এই শাড়িগুলো প্রত্যেকটা কিন্তু খানদানি শাড়ি থাকবে। আজকে কিন্তু ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব। আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার যারা শোরুমে চলে আসবেন এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং আজকে যে দশটা শাড়ি নিয়ে আসছে আমি, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, এক একটা কালার চেয়ে এক একটা সুন্দর। আর প্রাইসটা কিন্তু আজকে একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এটা ধামাকা প্রাইস যাবে, এই শাড়িটা কিন্তু ধামাকা প্রাইস যাবে। আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে এই শাড়িগুলো দেখিয়ে দিব। এই যে দেখুন, এই হচ্ছে শাড়ির আঁচলটা থাকবে, সম্পূর্ণ কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে এগুলা। প্রত্যেকটা শাড়ি আজকে আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে আপডেট শাড়িগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই আসবে হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, সেরকম সুন্দর কিন্তু একটা প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে আঁচলের প্রিন্টটা, আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিব। এই আসবে হচ্ছে আঁচলের প্রিন্টটা থাকবে এবং পাটা কিন্তু সাতসা জরি সুতোর কাজ করা। এই যে দেখুন, একেবারে পিটানো জরি সুতোর কাজ করা আছে, অল ওভার কিন্তু প্রিন্ট করা আছে শাড়িটা, একেবারে কিন্তু পিওর একটা শাড়ি। আর এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা থাকবে। আজকে রয়্যাল টাচের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা করে দিব। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে, মাত্র আটশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। একেবারে ইনটেক ভাঁজ থেকে শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই সর্বপ্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, একেবারে নতুন চলে আসছে এই শাড়িগুলো। এই যে দেখুন, রয়্যাল টাচের ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য অরিজিনাল রয়্যাল টাচের শাড়ি। এই যে শাড়ির ডিজাইনটা দেখুন কত ইউনিক থাকবে। এটা হচ্ছে কপার গোল্ডেন কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। আটশো টাকায় সেরা সেরা শাড়ির কালেকশন। এবং ব্লাউজগুলো কিন্তু সুন্দর প্রিন্ট করা থাকবে। এই যে এ হচ্ছে ব্লাউজটা থাকবে, ডিজাইনার প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এই যে শাড়িগুলো দেখুন একবার, সেরা সেরা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে এগুলোতে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। অরিজিনাল, এটা হচ্ছে ROYEL TOUCH, একেবারে অরিজিনাল রয়্যাল টাচের শাড়ি। আপনারা চলে আসবেন, আগামীকাল শুক্রবার আছে, আপনারা কিন্তু প্রত্যেকে চলে আসবেন শোরুমে, আসলে কিন্তু এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে। এই যে এ আসবে হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, পুরো শাড়িটা কিন্তু কাজ করা। এই শাড়িগুলো সম্পূর্ণ শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। দেখুন ডিজাইনটা দেখুন, শাড়িটা কত সুন্দর একটা ডিজাইন করা। মাত্র আটশো টাকা আজকে সেরা সেরা শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। এবং প্রত্যেকটা শাড়ির সাথে আমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাব, প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাব। এই যে দেখুন ডিজাইনার শাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ আকাশি কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা আছে। এখানে কিন্তু লেখাই আছে এই যে royal touch with blouse plus হচ্ছে এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়িজ। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। একেবারে ইনটেক শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন করা। প্রাইসটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় সেরা সেরা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এই যে আঁচলের প্যাটার্নটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে সম্পূর্ণ আঁচলের প্যাটার্নটা থাকবে।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু রয়্যাল টাচের শাড়ি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি এগুলা।
কালার কত পিস লাগবে আপনাদের? কত পিস লাগবে?
এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু চুনরি স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা এবং পাটা কিন্তু থাকবে সম্পূর্ণ হচ্ছে কাতান বর্ডার, একেবারে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
দামি হবে কিন্তু, এটা অরিজিনাল জামদানি না, জামদানি এটা।
এগুলো অথেন্টিক, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান রয়্যাল টাচের শাড়ি। এই যে দেখুন সম্পূর্ণ অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এ হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে। তো আঁচলের প্যাটার্নটা দেখিয়ে দিই আমি। এই যে এই পাশ থেকে আমরা আঁচলের ডিজাইনটা পেয়ে যাচ্ছি। কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। ডিজাইনটা দেখুন শাড়ির, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। মাত্র আটশো টাকা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য আটশো টাকা। শুক্রবারের জন্য এগুলো ধামাকা থাকবে। এবং প্রত্যেকটা কালার, এক একটা কালার আছে এক একটা সুন্দর।
দেখেন আবার ঠিক আছে
এই যে এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইন করা। এক একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিল নাই, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্ট করা হয়েছে এই শাড়িগুলোর মধ্যে। এবং ডিজাইন দেখুন, শাড়ির ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে।
এগুলো দেখেন
মাত্র আটশো টাকা।
এটা অনেক সুন্দর আছে।
এই যে এই পাশ থেকে আঁচলের প্রিন্ট আমরা পাবো। এই যে এটা হচ্ছে আঁচলের প্রিন্টটা থাকবে। আর এই চলে আসবে হচ্ছে সম্পূর্ণ শাড়ির জমিনটা দেখুন, আঁচল সহ সম্পূর্ণ জমিনটা দেখুন কত সুন্দর।
ইয়া বেনারসিটা বেনারসিটা কত দিন হলুদের ভিতরে সাড়ে পাঁচ হাজার।
মাত্র আটশো টাকা। আজকে সেরা সেরা শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
আপনি কীরকম
প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে আপনাদেরকে দশটা শাড়ি দেখাবো। এই যে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু বাটিক স্টাইলে আছে।
সাড়ে পাঁচ হাজার দিন, সাড়ে পাঁচ হাজার
এই প্রিন্টটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা। ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন।
দেখেন এই জামদানি আপা, আপনি এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন, এটা ভালো লাগবে।
এই যে দেখুন ডিজাইন দেখুন শাড়ি, এটা নোট কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। এই শাড়ি আপনারা পনেরোশো টাকা দিয়ে আনতে পারবেন না, এই শাড়িগুলা পনেরোশো টাকা দিয়ে আনতে পারবেন না। এই যে দুইটা ব্র্যান্ড আছে আজকে, এটা হচ্ছে আবার পাখি ব্র্যান্ড, এটা হচ্ছে পাখি brand with blouse exclusive Frenchy sari. প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের শাড়ি, একেবারে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একেবারে অথেন্টিক শাড়ি।
ইয়েলো দিতে পছন্দ হয় না এখানে, এগুলো হলুদ বলে না, এগুলো সুন্দর লাগবে।
সেরা সেই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে নিয়ে আসলাম। এই যে দেখুন এই শাড়িটা, এটা হচ্ছে এশ কালারটা থাকবে। ডিজাইনটা দেখুন শাড়িটা কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে।
এটা কি ভালো লাগছে আপা?
প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এই শাড়িটা থাকবে হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে।
এক কাজ করে আমরা
পাড়টা কিন্তু জরির পাড় থাকবে, এগুলো প্রত্যেকটা পাড় থাকবে হচ্ছে জরির পাড়।
আছে না
এই যে দেখুন শাড়ি, শাড়ির ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের শাড়ি থাকবে।
অপারেশন ছিল
মাত্র আটশো টাকা।
এই যে
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো টাকা থাকবে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা রানিং ব্লাউজ পিসও পেয়ে যাবেন। এটা হচ্ছে চুনরি প্রিন্টারটা থাকবে। জমিনের ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, একেবারে সফট, একেবারে পিওর সফট থাকবে শাড়িগুলো।
যে এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর ডিজাইন করা থাকবে এই শাড়িটা। এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। মানে এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়িতে। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা। সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। তো লাস্ট আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি, একেবারে দেখুন ইনটেক ভাঁজ থেকে খুলে খুলে দেখাচ্ছি। প্রথম এই শাড়িটা আনবক্সিং করতেছি, একেবারে নতুন কালেকশন আমাদের, একেবারে নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আর প্রাইসটাও কম, প্রাইসটা একেবারে কম প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজও থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজও পেয়ে যাব। একেবারে ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। আজকে যে প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো দিচ্ছি, এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। এবং ডিজাইন দেখুন, আঁচল প্লাস বডি ডিজাইনটা দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ব্লাউজটাও দেখা দেয়, এগুলো অল ওভার কাজ করা, অল বডিতে কিন্তু প্রিন্ট করে কাজ করা হয়েছে। প্লাস হচ্ছে পিটানো জরির পার পেয়ে যাচ্ছি, উপরের পার্টটা নিচের পার্টটা সেরকম সুন্দর করে ডিজাইন করা থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। এই আসবে হচ্ছে ব্লাউজটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।
এটা অরিজিনাল।